আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা আমরা উনিশশো নব্বই দশকের আমরা একটি ভিসিআর নিয়ে আসলাম। তো এই ভিসিআরগুলো কিন্তু আগে অ্যাভেলেবল পাওয়া গেছে, এখন কিন্তু এই ভিসিআরগুলো নাই বললেই চলে। আসলে পুরাতন আমলের কোনো কিছু যদি থেকে থাকে অবশ্যই আপনারা যত্ন সহকারে রাখবেন, কেননা এই জিনিসগুলো আর আমরা চাইলেও পাবো না। আসলে টেকা থাকলেই হয় না, আসলে জিনিসগুলো কাছে থাকাটাই অনেক কিছুর বিষয়। তো আসলে এই ভিসিআরগুলো কিন্তু আসলে পাওয়াটা খুব টাফ। এই ভিসিআরের মধ্যে কি কি আছে আমরা এখন পিছনকার পার্টটা খুলে আপনাদেরকে দেখাবো। তো তার আগে দেখুন এখানে কি কি কালেকশন আছে আমি আপনাদেরকে দেখাবো বন্ধুরা। আমরা ভিসিআরটি ঘুরিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমাদের এখানে এই যে দুইটা সকেট আছে, যেহেতু সাদা কালোর দিনটাই বেশি ছিল, সাদা কালোর টাইমে কিন্তু আমাদের এই জিনিসগুলো কিন্তু বেশি চলেছে বন্ধুরা দেখুন। তো যার কারণের জন্য এই দুইটাই কিন্তু কাজ করছে, সাদা কালোর সাদা কালোর কাজ করছে, সাদা কালো টেলিভিশনের জন্য ইউজ করা হয়েছে। আর আমাদের এই সাইডে আছে হচ্ছে ভিডিও। এই দেখুন বন্ধুরা, আউটপুট, ইনপুট এবং ভিডিও, অডিও সবই কিন্তু লেখা আছে এখানে। তো কি কি কাজে ব্যবহার হয়, এখানে কি কি আছে না আছে, এই যে দেখুন সব কিছুই কিন্তু এখানে আছে। তো আমরা এই সব মাল খুব কম পাই, আগের মতো আর পাই না, যার কারণের জন্য কিন্তু আমরা অ্যাভেলেবল আপনাদেরকে ভিডিও দিতে পারি না। আসলে ভিডিওটা দিলাম তো অনেক দিন পরে আমরা এই ভিসিআরটি পেলাম, যার কারণের জন্য ভিডিও দিলাম। দেখুন এখানে একটি ট্রান্সফরমার ছিল, ট্রান্সফরমার কিন্তু খুলে হয়তো অন্য কোনো কাজে খাটাইছে হয়তো বা। এই যে দেখুন এখানে ট্রান্সফরমার ছিল বন্ধুরা, তো এখন কিন্তু সেই ট্রান্সফরমারটি নেই। তো নেই তো বাদ বাকি কি কি আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে এই যে দেখুন ভিসিআরে ফিতা সহ কিন্তু এখানে আছে। এই যে দেখুন ভিসিআর সহ, এবং দেখুন এটা আসলে হেড, হেডই হয়তো হবে, যেমন ক্যাসেটের হেডগুলো থাকে সেই ক্ষেত্রে এটারও এটা হেড। এখনও দেখুন রানিংয়ে আছে ঘোরে। তো এতদিন ফালা রাখার পরেও যে এই জিনিসটা মানে অচল হয়ে যায়নি একবারে, তার এটা প্রমাণ পাচ্ছি আমরা। তো দেখুন এখানে হেড এবং লিজার সিস্টেমের কোনো কিছু আছে, যার কারণের জন্য ভিডিও কিন্তু দেখা যায়। এই যে এখানে দেখুন আমাদের ভিসিআরের ফিতাটিও কিন্তু আছে। আর হয়তোবা একটু এইগুলো যদি ময়লা পড়ে যায় তাহলে কিন্তু এগুলো দেখার মতো কোনো অপশন কিন্তু আমাদের থাকে না বন্ধুরা। তো আমি আপনাদেরকে একদম সেটটি একদম ভিতরে কি আছে না আছে সব কিছু খুলে দেখাবো। দেখুন প্রিমিয়ামের মাধ্যমে কিন্তু এটা ঘরে, এই যে প্রিমিয়াম আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই প্রিমিয়ামের মাধ্যমে কিন্তু পুরা এই ভিসিআরের ফিতাটা কিন্তু ঘোরে বন্ধুরা। তো দেখুন আমি এক করে দেখাচ্ছি। এই যে এখানে দেখুন তার সিস্টেম, কি সিস্টেমে কি করছে আসলে বলাই মুশকিল। আগেকার কাজ কামগুলো যেরকম কলের গান ছিল আগেকার, তো ওই মালগুলো কিন্তু কলের গানগুলো কিন্তু এখন আর পাওয়াই যায় না, এমন একটা অবস্থা হয়ে গেছে বন্ধুরা। তো আমি একদম সামনের পার্টটা খুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন ভিতরে কি কি আছে আমরা একদম খুলে ফেলবো কিন্তু। দেখুন বন্ধুরা, কোনো কিছু আর আস্ত রাখবো না, আমি খুলে আপনাদেরকে দেখাবো এ টু জেড কী কী আছে এর মধ্যে, কি কি নেই আপনারা দেখবেন। এই যে এটা কিন্তু পুরাটাই খুলবো বন্ধুরা, এই যে এটা কিন্তু পুরাটাই আমরা খুলে নেব। দেখুন খুলতে একটু ঝামেলা হচ্ছে, নাটগুলো কিন্তু খোলাই হয়ে গেছে। এই যে দেখুন খুলে ফেলেছি বন্ধুরা, খুলে ফেলেছি। তো দেখুন এই যে পিছন পাটটি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন পিছন পাটের কি অবস্থা। দেখুন বেলের মাধ্যমে কিন্তু এটা ঘোরাফেরা করছে, অবশ্যই এর সাথে হয়তো বা মোটর আছে যার কারণে জন্য ঘুরছে। তো এটাই হয়তো বা মোটর হবে। এই দেখুন ভিতরে প্রিমিয়ামগুলো কিন্তু ঘুরছে। এই যে দেখুন, এই যে দেখুন, দেখুন বন্ধুরা কিভাবে ঘুরছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে, এই যে দেখুন বন্ধুরা। তো আমরা বিস্তারিত আমি দেখাবো এখানে কি সিস্টেমে কি কারণে ঘুরেছে, তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন। দেখুন আমাদের এখানে এই যে কয়েল আছে, এই যে বেস সিস্টেম করা, দেখুন এখানে বেস টান দিলেই কিন্তু খুলে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি আপনাদেরকে আরও কিছু জিনিস দেখাবো। এই যে এখানে যেরকম দেখুন আমাদের ভিসিআরের ফিতাটা কিন্তু এখনও রয়েই গেছে বন্ধুরা। তো আসলে এই সেটটির নিচে দেখুন কি থাকে, কয়েল সিস্টেমের কিছু জিনিস থাকে। এখানে ট্রান্সফরমার ছিল, ট্রান্সফরমারটি খুলে নিয়েছে, তাতে কোনো প্রবলেম নেই। আসলে এই ট্রান্সফরমারগুলো কিন্তু একদম অরিজিনাল ট্রান্সফরমার, অতি সহজে কিন্তু নষ্ট হয় না। তো এই সেটগুলোর মধ্যে তেমন কোনো কিছুই থাকে না। তো আগেকার যে সব জিনিস ছিল এগুলো কিন্তু অনেক হেভি এবং শক্তিশালী, অতি সহজে কিন্তু নষ্ট হয় না বন্ধুরা। তো দেখুন আমি আপনাদেরকে এখন এই সার্কিটটি দেখানো শেষ, আমি আপনাদেরকে এই কয়েল দেখাবো। দেখুন কিসের মাধ্যমে ঘোরে আমি আপনাদেরকে সেটা দেখাবো। এই যে দেখুন ভিতরে কয়েল দেখতেই পারছেন বন্ধুরা। তো এই কয়েলটি কিন্তু অনেক শক্তিশালী কয়েল, এখনও চকচক করছে, অরিজিনাল তামা দিয়ে কাজটি করা। দেখুন ভিতরে প্রিমিয়াম সিস্টেম এবং ভিতরে তামা দেওয়া আছে, দেখতেই পারছেন বন্ধুরা।